রক্ত দিয়া দ্বীনের নবীজি, রক্ত দিয়া দ্বীনের নবী রাখিয়া গেলেন দ্বীন, তোমরা শুনো রে মুমিন। নবী বিনে আর কে বা আছেন ইসলামের জামিন? আমরার ভাষায় যে কই, কার উদ্দায় খাও রে বাবরা, বাদ বাকি আপনারা হুনাও। আবার আউরি আসিও না, নাই উফরে দি ভাল মারি দিমু বাই দিয়া। খারাপ হবো। এখন তো ভাই মারছি, মাঝে দুই তিনজনের মাথা ছেঁচি। আমি এটা দলালি তুমি গেলে কোনটা বুঝি না। আসাম ওইটা শুনি লিখছি কথা। যাও। কই ইনশাআল্লাহ আসিতাম না বড় করি। আসাইবার তো 10 মিনিট রাখলাম, এলা হবে ইনশাআল্লাহ। সবর করো না বা। আমরার মমতা ব্যানার্জি যেলা কয় কলকাতা, আসিয়া যেটাও না আকি ফাঁকি মুঠিয়ে বনাই দিবে, যাও। ও এদিন আমার মুশাহিদ কাসিমি কইছিল, "ও হযরত, বালা আছইন নি?" বলে, "বালা।" বলে, "আমার লাইনে সভাপতি আগিয়ে চেয়ার ভরাইছে।" ও কোনো আজো। তো কিতা করতাম? আমার ভাই অকল, আচ্ছা, আমি আসিবার সুযোগ দিমু। কিন্তু ভাইয়াইন রে, আমি বড় ডরাইয়া, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষর হৃদয়ের মধ্যে আমি আছি, মানষে আমারে দোয়া করে। হাছা নি না মিছা? জানি না আমার ফয়সালা কিতা করছইন তাইন মা হইতে। আমি প্রতি রাইত যে সময় মাথা লাগাই বালিশো, তখন রব্বে কাবার কসম, মশাল ধরে আমার দুই ভাই পানি পড়ে। আমার আল্লাহরে সাক্ষী রাখলাম, আপনারারে বুঝাইবার মতো না, আমি বালিশো, যে বালিশো হুতি, ওখানো কই যে মনে হয় আমি জাহান্নামি, আপনারা ভালা করি বুঝবা। আমার বাংলাদেশর কয়েক আলিম অকলে আতাইয়া, কানাইঘাটর না গাছবাড়ি হুজুর যেইন দরগা থোড়াই, এইন বুকুর লগে লাগাইয়া আমারে কইছইন, "না, না, ইটা তো আপনার মান তাওয়াজা লিল্লাহি রাফাআহুল্লাহ।" আমারে বুঝাইছইন জলিলুল কদর আলিম, মেজর টিল্লা দেখছইন আপনারা, তাইন সভাপতি আছলা 2 ঘন্টা। কত জয়ীদ আলিম। আমি আমার দিলো আয় যে অত মানষে আলো আলো কররা, মনে হয় খালি মরমু আর দুজখর বাড়ি অইতো আমার। ওলা একটা দিলো আয়, ওলা দিলো আয় আর আমি কান্দি, বালিশ ভিজি যায়। আমারে দোয়া করো, কার দোয়ায় কে পার অইবো। আমারে দেখিয়া উল্লাস করিয়া, আঞ্জন মাঞ্জন করিয়া যদি হাছা ফজরর নমাজ পড়ো না, তে তো বেহুদা বরবাদ গেল কুদোদার মাল। আসিও না গুণমণি, পড়ি যাইবায় ফান্দো, তুমি কান্দো রে ময়না পাখি, কার লাগিয়া কুরমা ফুলাও রান্দো। একবার তা লা ইলাহা। এক মুমিন মুসলমান অদৃশ্যর উপরে যে বন্দা ঈমান এনেছে, দৃশ্যমান নয়, অদৃশ্যর উপরে যে মোহাম্মদী ময়নায় ঈমান এনে, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু। এর মতলব অইলো 1 সেকেন্ডে আল্লাহরে গাইবর উপরে আনা দেখিয়া অদৃশ্যর উপরে দৃশ্যমান না ঈমান আনিয়া ইস্তেকামতর সহিত নিজরে মোহাম্মদী তর্জ তরিকায় গড়গঠনে চালার।
এই মোহাম্মদী ময়নায় যে সময় জমিনও খালি লাড়া দেয় আস্তে করি, ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়, খুদার তজল্লি তুমি আরশে আজিম পর্যন্ত দেখিবায়। সুবহানাল্লাহ। যত বড় গুনাহগার হও, যে সময় হইবায় পেটর গেতে আঞ্জন মাঞ্জন অন্তাকি সাপ্লাই হয় ওখান গুদাম। ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, কলিমা, আত্তাহিয়াতু, কালামুল্লাহ, কালামুল্লাহ, আল্লাহ আল্লাহ রসুলের মাত কথা যা মাতিবায় অন্তা গিয়া সাপ্লাই দে। ফিট রোগেতে আঞ্জন মাঞ্জন আর হলকুম রোগে দিও বাদি যে সময় বাহির হইয়া ইল্লাল্লাহ হইবায়, লাহু তেরো কুঞ্জি কুলো ইল্লাল্লাহ জফিয়ারে তুল মন জঞ্জালিয়া। গাছর বড় ডালো ধরিয়া যে সময় লাড়া দিবায়, সারা ফল ফুরুট লড়িয়া গাছর ডালো ধরিয়া জারা দিলে বড়ই আম পড়ে না। ও আপনার আমার আমল ইগু গিয়া আসমানের মধ্যে লাগি যায়। 13 পারার মধ্যে আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা। আমার মওজু ইগুলা তুলা খালি সামথিং টাচ করিয়া যাই যতটাও করো, হাফিজ হও, মৌলানা হও, কারি হও, মুহাদ্দিস হও, ইঞ্জিনিয়ার হও, বেটা মানুষ হও, বেটি মানুষ হও, দলা হও, খালা হও, চৌধুরী হও, গুলাম হও, মগর কলিমারে অ্যাক্টিভ করি অনু থই দিছো। তাইন কলিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ মাঝখানোর দিব ইল্লাল্লাহুর চাবি দিয়া বড় ডাল যে সময় লড়া দিবাই আল্লাহর মালায় আলা আরশে আজিম পর্যন্ত গিয়া এলাইটেড হইব আর হনু আওয়াজ হইব। রব্বুল আলামিনে জানার বাদেও হইবা এটা কিতা ও ক্যাবিনেট পর্দার ফরিস্তা। কইবা হুজুর বুঝলাম না, ভারত থেকে আবার ক্যাবিনেট তো মন্ত্রী সকল থাকো। জি হয়, আল্লাহর অগণন ফরিস্তা, কতজন ফরিস্তা কেউ কইতাম পারবো নি? কইতাম পারবানি? কোনো কিতাবও আসেনি, আল্লাহ ছাড়া কেউ জানে না। ও এরার মাধ্যম থাকিয়া ক্যাবিনেট প্রধান নয়জন ফরিস্তা, ও এরাই আল্লাহরে মেসেজ দেয়। আল্লাহ তো জানোই, আল্লাহ ফখর করেন আমরা লই, আমরা জমিনও দিতে কিছু বাধা হয়েছিল আপনারা জানেন, আমি ইবা যাই জানো। ও ভাই এখন লাহু তেরো লাহু তেরো লাহু তেরো কুঞ্জি কুলো ইল্লাল্লাহ জফিয়ারে তুল মন জঞ্জালিয়া। লাহু লাহু তেরো কুঞ্জি কুলো ইল্লাল্লাহ জফিয়া। রব্বে কাবার কসম, সাত আসমান এবং সাত জমিনের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়। ফলানা বন্দা মোহাম্মদ সলিমুদ্দিনে জমিনও বইয়া ইল্লাল্লাহর চাবি দিয়া সাধন কুটা খুলের, গোটা জমিন ও আসমানের মধ্যে একটা আওয়াজ হয়। একটা গন্টি আছে প্রত্যেক মানুষের মালায় আলার মধ্যে, ও গন্টির মধ্যে যারা স্কুল কলেজ বাজে, ও আওয়াজটুকু দেওয়ার লগে লগে মোহাম্মদ সলিমুদ্দিন, আব্দুল হান্নান, আব্দুল মান্নান, আমিনা বেগম, হাজিরা বেগম, যাইন যেন আমারও আছে, কিন্তু পাপ্পু লাভলু যাইন এই জফিলে হইত না।
রন্টু মন্টু বাবলু লাবলু, অইতো নায়, তুমি টাটা পড়না উদ্দিন জিন্দাবাদ, অইতো না। তুমি নাম বিগাই লইছো। হক্কুল ওয়ালিদি আলাল ওয়ালাদি সালাসাতুন আন ইউহাসসিনা ইসমুহু। হাদিসর মাত বালা নাম যেখান রাখছো, আকিকার ওখান ডাকিতায়। হেকানো তানি ডাকলে কবরো নিয়া থইবা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। তুমি সিফালিল্লাহর যন্ত্রণায় বাড়ির চুটে হেনেস বাড়াই দিব সারা। সিধা মাত। নাম যেখান রাখছো ওখান রাখো। মুন্নি খানো গো, ও মুন্না, ও পাপ্পু লাবলু, তোমার কপাল। ছি, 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 ছি। দেখরায়নি অবস্থা, হ্যাঁ? আল্লাহ, আল্লাহ, মাঝে মাঝে লাইট মারিয়া মোবাইল দি কিতা করে, আমারে দেখরায়, দেখা যার না নি, ও দেখো। বেগড়া আলী আহমদ, আর লাইটটা মারিও না। আল্লাহকে ওয়াস্তে, আমার বড় ইচ্ছা হয়। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, রব্বে কাবার কসম, রব্বুল আলামিনে কইতরা, যদি মাথা থাকি পাও পর্যন্ত তুকাইয়া কুনু জাত নেকি পাইন না, সারা গুনা। আর ইব্রাহিম খলিলুল্লাহর নামর লগে, নবী অকলর লগে, সাহাবা অকলর লগে, অলি অকলর লগে নাম মিলি যায়, অইতো পারে আল্লাহ তাআলায় নামর খাতিরে জন্নতর ফয়সালা করিলাইবা। আন ইউহাসসিনা ইসমুহু। আর ফেংটা করিয়া, ফেংটা করতে করতে তুমি গিয়া মসজিদো, আসসালাতু খায়রুম মিনান নাউম। ইশা কুশা পড়িয়া আইয়া পাইতরায়, জুয়ান্নি ফাটা মারিও কিন্তু এবু ঘুমাইতরা। চা দেওরে, বারোর চেয়ারো বইছইন হযরত মাজন সাব জিন্দাবাদ, চৌধুরী সাব। হালিমা উঠছে নি, আব্দুল হান্নান, ইতা ঘুমাইতরা, ইতা কান থাকি উঠিতা। বাড়ির ছুটে খায়রুম মিনান নাউম, কিয়ামতর দিন ইতায় কইবা, তারে উড়ো। আমি আর যাইয়ার না। ফুয়াইন্তে কইবা, অগুন্তরে উড়ো, অমুক তরে আনো, কোরআন শরীফর আয়াত। আমরার সামনে দেও, আমরারে দুজখো দেও খালি আল্লাহ। বলে, তোমরা খবিস। বলে, আমরা একলা খবিস না। ইটা কুনাকুনি মাতিয়ার, ও বুড়া বুড়িরে আনো, যেগুন্তরে জন্নতর ফয়সালা করছো। বলে, কিতা কও? বলে, জিও। বলে, তারা তো আমলর দ্বারা জন্নতো আমি অর্ডার দিলাইছি। বালা করি বুঝিও, বালিশর লগে চিন্তা করিও। জন্নতো পারমিশন দিবা যাওগি। ওবা, আসসালাতু খায়রুম মিনান নাউম যে হযরত হাজি সাব, যে কোয়া আপনার পরিবাররে লইয়া। হুরুতা আইয়া আল্লাহর সামনে মামলা, লগে লগে কমপ্লেন করবা, আল্লাহ গো, আটকাও আম্মারে আব্বারে। আটকাও বলে কেনে? বলে, ইটা তো তারার দোষে, ফেংটা করি করি। লাবলু, লাবলু, লাভলি, লাভলি, টুবলি, টিবলি, কিতা, পিবলি, ফুপলা। হ্যাঁ? আর আমরা 10টা পর্যন্ত ঘুমাইছি, বাজিয়ে চা খাইয়া কইতে, "আর উঠো না রে, আর উঠো না।" উষ্টা মারি পারলাই না কেনে, তার খমরো গিয়া। আমার বাজারে মাথা ফাটাই দিছো না মা। আমার কান তালা লাগাই দিছো, আমি ও বাবর হুয়া। জানিসি নে বাসকান্দির খলিফা। আমার কান এবো ডাইনর কানো বেমার। এক তাবড়া মারছো নেবো, বালা করি বালিগু মনে কইছি না। যেমনে গিয়া হাদিস শরীফ আইছে যে 7 বছর, 8 বছর, 9 বছর বাদে মারো, তাবড়া মারি মাইয়ে কান দিছইন, ডাইনর কান তালা লাগাই দিছইন, পর্দা ফাটাই দিছইন। নমাজর কারণে ও বাবর হুয়া আমি। আপনারা কষ্ট পাও, বাদ পাও, আমি জানি না, আমার আল্লাহর কথা কওয়া লাগবো। আমরার হেংটা, ভাগ্য মাই। ও বাংলাত দেখি হারছি আমি। হযরত তাজউদ্দিন সাব, বললাম, "আপনার বাচ্চা উঠে যা লড়া পাই না কেনে?" বলে, "ইটা 10টার আগে উঠইন না।" হযরতে কইতরা এলান কোন আসামি।
এটা 10টার আগে উঠাইব। ও হুজুরে মাতাও আমার আয়াত এখন আর না। রব্বানা
وقال الذين كفروا ربنا وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس.
দম না ফাযাল্লুনা সাবিলা যে আয়াত আরিনা সাদাতানা ওয়া তুবারানা ফাযাল্লুনা সাবিলা, লম্বা আয়াত শুনো।
ربنا أتانا سعادتنا.
আতানা সাদাতানা ওয়া তুবারানা ফাযাল্লুনা সাবিলা। এগুলো তফসিল উঠাইয়া দেখো, আওলাদে মামলা কমপ্লেন কিতা করবার বাদে বুড়া বুড়া বুড়ি রেখেছেন যে বরখেস ও দইও উভয়ে গিয়া খুলে দখল করা লাগবো। আল্লাহ এখানে দেখুন, আমার ভাই খেয়াল দেও, আমি আসল মাতো যাই। আমরা রে রব্বুল আলমিনে ফয়দা করছই নানি, আল্লাহ সৃষ্টি করছই নানি, ও অত বড় নিয়া ফেলাই কলিঞ্জা জাগিয়া যেন আমরা নিয়া ফেলাই হলে আহারে আহারে ও নিমখারাম বন্দারে, আমি তোরে মায়া করিয়া আমার কাছে আমার উরু আইয়া বইতে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তুন আল্লাহ দেখিয়া গাইবর উপরে ঈমান আনছত অদৃশ্যবান, আমি সাক্ষী দিয়ার তুন পাক্কা মুসলমান, নবীজির তর্জ তরিকা মাতিলা। এক সময় আইব আমার এখানে উড়ো বইয়া আমার খান্দাত বইয়া তোরে হাউজে কৌতনের পানি খাওয়াই মুখকা সুবহানাল্লাহ। ও কথা শুনার বাদে এখন গুণা করতাম না, সুদ খাইতাম নি, মদ খাইতাম নি, বেফরতা এড়াই খোলা লাগান চলতাম নি। ছি ছি ছি। ও মোবাইলের ফটো ওগু মোবাইল ওগু ভাঙ্গিয়া দেখিও কোনটা নাই, ওগু দেখিয়ে কর বা এটা খবরের সাইজ। ও গুনায় কবিরা করলো, দিল মুর্দা হয়ে গেল, কলব জঙ্গাল লাগি গেল, আর যদি মরি যায় তে কাফির হয়ে গেল। যদি ও সময় মরি যায় তা শিরিক করে দিছে, আর শিরিক করার তো আর কুকুরে বেশ কম নাই। ও সময় যদি মরি যায় চিন্তা করছিলি আলা ইয়াসা কিনাল কাসিরি মুআল্লা সাতুদফান আন কারিবিন ফিত তুরাবি ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমরা জানি তো, এটা পুরা জানা আছে। এক সেকেন্ড মুহূর্ত লাগিয়ে তো সময় দেওয়া হইতো না। বস যে জায়গা যে অবস্থান, যদি চুম্বকের অবস্থা তাকে দেখাইলাম, ওই সময় তোমার সময় গুলো কিনি পাবি। ওউদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর। আম গাছের তলে গিয়ে আসছো সারাদিন খো মাশাআল্লাহ 4-5টা আম পাকিছে, অত মজা হইব, বাপ রে বাপ, ছোট কামড়াইয়া অত বার করিলাও, আর এগুলো ফাড়িয়া নিয়া খাও না তে মজা লাগবো না, আনা লাগবো না নি ফাড়িয়া। ওই যে ফটো ফাটো দেখিয়া কইতা ধুয়াই গেল, এটা চুলোর সাইজ নি আর এটা কমরর নি, কোনো লাভ আছে নি? এত কাগজ ফটো। আমার ভাই এখন আমার বুজুর্গ হল।
নারীর দেহায়, নারীর দেহায় কি ধন রতন, যদি চিনলায় না বাবরা দেখিয়া দেওয়ানা। পানির লাগাম রে ঘুড়ায় বাঘে মানের না। কও সুবহানাল্লাহ। মাতিলাই আর আধা মিনিট। একটা মেয়েরে যে কোনো ঘরর বিয়া করি আনতে সময় মেয়েরে বিয়া পড়াইতে কোনো কোরআনর আয়াত, হাদিস, দুরুদ পড়া লাগে না। কিন্তু যেমনে মেয়ের বিয়া পড়াইয়া দুলহার গেছে আইলা, দুলহনিরে পড়াইয়া স্বামীর গেছে, বাপ রে বাপ, যে কোনো মেসাবে বইয়া অন্তত তিনবার ইত্তাকুল্লাহ, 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 what is the matter with him? কারণ কিতা? কারণ কি? হুনো, খুব ইম্পর্টেন্ট মাত মাতিয়ার আমি, আমার মৌজু ইগু নায়। এক মেয়েরে বিবাহ পড়াইতে কুন্তা পড়ানি নাই, মহরুর হুনাইয়া চাই তরিকা করিয়া, তাই কলে কলে কইল কবুল, ও আইলে মাশাআল্লাহ অই গেছে। আইয়া যেমনে ছেলের সামনে বইলায়, মেসাবে পড়উক্কা, কুন্তা না পড়লেও বিয়া অয়। কিচ্ছু।